পাস করলাম, মিষ্টি খাইবে। হ্যাঁ চল,
সবাই দূরে।
মিষ্টি খাবা?
কিসে?
পাস করলে তুমি মিষ্টি খাবা।
তোরা এনে খাড়া।
নুনি না না আমরা খামু।
এই যে তখন নিয়ে পেট। এই তানভীর এদিকে আহো। আগরো। পেট ভরছে? হ্যাঁ যাও। এই তুমি আহো। আগরো। পেট ভরছে? যাও। নেক্সট। আগরো। হ্যাঁ। পেট ভরছে? যাও। তুমি আহো। পেট ভরছে? যাও। খুশি তোমরা?
হ্যাঁ।
তো গাইস দেখতেই পাইছেন নিনজা টেকনিক কেমনে পেট ভরায় মিষ্টি খাওয়াইতে হইব। মানে আপনাকেও যদি আপনারা A+ পান ভালো রেজাল্ট করেন, মিষ্টি অনেক খরচ হয়ে যায়, তো সেই কারণে এই টেকনিকটা আপনারা ব্যবহার করতে পারেন। এই টেকনিকটা ব্যবহার করলে এক মিষ্টিতে অনেক কিছু করা যাবে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।